তো এরকম মাঝে মধ্যে মুয়াজ্জিম কেনা দুই একটা ঘটনা ঘটান লাগবে, তা না হলে এরা ভালো হবে না। কথা কোন ঠিক কিনা? ছোট বাচ্চা গেলে যেই বুড়া মানুষ ফেতলা পারে, ওর মসজিদে যাওয়া বন্ধ করে দিবেন। কারণ মসজিদ হলো সবার, তোমার বাপের ঘর ওইটা যে তুমি ছোট বাচ্চা গেলে কথা বলো কেন? জালশুকা মসজিদে যান, ছোট বাচ্চাদেরকে আমি চকলেট দিই, দিছে না? ইউটিউবে দেখছেন না? জালশুকা মসজিদে ছোট বাচ্চাদেরকে চকলেট দেওয়া হয়, ওখানে চিল্লাচিল্লি করুক, লাফালাফি করুক, দাফাদাফি করুক, ওরা ওই জায়গায় করবে। এরা যদি মসজিদে না আসে তাহলে এরা মন্দিরে যাবে, এরা পেগোডায় যাবে, এরা মেলায় যাবে, এরা ওই সমস্ত ইমান হারামি তাদের পাশে ঘুরে বোতলের আশায় এদের জীবন যৌবনে এদের চরিত্র ধ্বংস হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য এদের মসজিদ আসার জন্য বেশি বেশি অনুপ্রেরণা যোগাইতে হবে। খবরদার মসজিদে আসতে বাধা দিবেন না বাচ্চাদেরকে। অনুরোধ করলাম, পায়ে হাত রেখে বললাম। আর ইমাম সাহেবদেরকে বলে যাচ্ছি, যে সমস্ত মুরব্বী এই কথা বলবে ডাইরেক্ট ওর প্রোটেকশন আপনি নেবেন। কারণ ঘর ওর বাপেরও না, আপনার বাপেরও না, এটা ঘর হলো আল্লাহর। চাকরির আশা করেন না, অনেক চাকরি আপনার জন্য রেডি হয়ে আছে, হক কথা যদি বলতে পারেন। আর হক কথা না বললে সভাপতি আর সেক্রেটারির সারা জীবন পাঁচ এটা গোলামি করে যাওয়া লাগবে, সারা জীবনে ভালো পজিশনে যেতে পারবেন না। কথা কন ঠিক কিনা? চাকরির আশা করবেন না, আশা করবেন আল্লাহ যেন খুশি থাকে। আল্লাহ খুশি থাকলে আপনার সম্মান বৃদ্ধি করবে। আরে মেয়ে, আপনার ইমামতি করে খাওয়া লাগবে না, ভালো পজিশনে আল্লাহ পৌঁছায় দিবে। বাদ দেন। নবীজির মাকে ডেকে বলতেছে, মা শরীরে একটু আতর টাতর মাখা কম করো, ঘরের ভিতরে আমরা মাখো মা, বাহিরে মাখো, মানুষজন সমালোচনা করে, আমাদের মান ইজ্জত নষ্ট হয়। বলে মা আল্লাহর কসম করে বলি, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, আপনার সন্তান মারা যাওয়ার পর থেকে নিয়ে আজ পর্যন্ত একদিন আমি কোনো সুঘ্রাণ আমি শরীরে ব্যবহার করিনি। বুঝতে পারলাম রাস্তা দিয়ে হেঁটে গেলে মাথার উপরে নাকি ছায়া হয়। ও মা, আমি আসলে কোনো জাদু জানি না। এটাও বুঝতে পারলাম জাদু জানো না, কিন্তু জমজম কূপের নিকটে দাঁড়াইলে পানি টপকাইয়া ওঠে, এটা কি সত্য না মিথ্যা? বলে মা এটাও সত্য। বলে সবগুলোই যদি সত্য হয়, জাদু জানো না, মন্ত্র জানো না, মিথ্যা কথা জীবনেও কোনোদিন বলো নাই, আজকে কেন মিথ্যা কথা বলতেছ? মনে করতেছ স্বামী নাই, এমনি পারি পেয়ে যাবা। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নবীজির মা তার শাশুড়ির হাত ধরে বললেন, আম্মা জান, আপনাকে বলবো বলবো বলে বলা হয় নাই গো মা, আমার পেটে যেদিন আমার এই সন্তান, আমার পেটে যেদিন আমার এই সন্তান আসার পর থেকে নিয়ে এমনটা রাত আমি ঘুমাইতে পারি না মা। প্রতিটা রাত যখন গভীর হয়ে যায়, গভীর হওয়ার পরে আমার ঘরের ভিতরে জানি অনেকগুলো দলে দলে কিছু কিছু লোক আসে, এসে আমারে বলে সালাম আমেনা সালাম, তোমার কপালটা ধন্য।
সালাম আমেনা সালাম। পৃথিবীর তরুলতা গাছপালা বুজুর্গ ব্যক্তিগুলো যাদেরকে মহাক্কিক মনে হয়, এমন কিছু ব্যক্তি এসে আমাকে সালাম দেয়, অভিনন্দন শুভেচ্ছা জানায় আর বলে, আমেনা তোমার কপালটা ধন্য। মা গো মা, আমি বলতে পারবো না কোন ঘটনা ঘটাইছে মা, তবে সত্যিকারে বলি আমার সন্তান যেদিন পেটে আসছে ওই দিন থেকে যে রাস্তায় যখন যাই ওই রাস্তায় এমনি সুঘ্রাণ হয়। সন্তান আসার আগে জমজম কূপ থেকে পানি টেনে টেনে উঠাইছে, হাতে ফোসকা পড়েছে। সন্তান পেটে আসার পরে জমজমের কাছে গেলে এমনি পানি টপকায়া ওঠে। এইটা আমার কারিশমা নয়, আমার পেটের ভিতরে কি যেন আছে। মনে হয় আপনার সন্তানের উদর থেকে যে সন্তান আমার পেটের ভিতরে, এইটা তার কারিশমা, এই জন্য মনে হয় আমার এই ঘটনাগুলো ঘটে। আবার ভাইয়ের আমার বন্ধুগণ, এইটা হলো নবীজি দুনিয়াত আসার পূর্বের ঘটনা। আমার মায়েরা আমার বোনেরা খবরদার খবরদার, সন্তান পেটে আসলে মিথ্যা কথা বলা, রাগারাগি করা, টেলিভিশন দেখা, মোবাইল ফেসবুক চালান একেবারে বিদায় করে দেন। কারণ বাইজিদ বোস্তামির মার কাছে হুজুরেরা আসছিল, এসে বলল আপনারা সন্তান কেন মুখস্থ আঠারো পারা বলে, অথচ আপনি বলতেছেন আপনারা সন্তান কায়দা দেন পড়াশোনা করবে। বাইজিদ বোস্তামির মা লজ্জায় মাথা নিচু করে বলল, হুজুর বলতে পারি না, আমার সন্তান তো কোনো মাদ্রাসায় পড়ে নাই, এই প্রথম আপনাদের কাছে দিয়েছে। তখন হুজুররা বলল, আপনি কি আমল করেছেন সন্তান পেটে থাকতে? বাইজিদ বোস্তামির মা বলল, হুজুর আমার সন্তানটা পেটে থাকা অবস্থায় বাহিরে বের হই নাই, বেগানা পুরুষের সাথে কথা বলে নাই, আল্লাহর কোরআন সারি নাই, আমার সন্তান প্রসব হওয়ার একদিন পর্যন্ত আল্লাহর কোরআনের আঠারো পারা এক চান্সে মুখস্থ করার আল্লাহ পাক সুযোগ দিয়েছে। হুজুরেরা বলল, বা আঠারোটা পারা সন্তান পেটে রেখে মুখস্থ করেছেন, সন্তান আপনি খাইলে সন্তান খাওয়া হয়ে যায়। আল্লাহ পাক ওই কারণে আপনার মুখস্থ করা আয়াতগুলো আপনার সন্তানের কলব দিয়েছে। আজকের মাহফিল যারা করেছে ওদের মাও কোরআনের মাহফিল সন্তান পেটে করে নিয়ে শুনতে গিয়েছে, যার কারণে ওদের সন্তান গান বাজনা না করে কোরআনের মাহফিল আয়োজন করেছে। খাপে খাপ মমতাজের বাপ, জোরে কন্যা মারহাবা। গহনা দিন ফো রাইয়া যাবে, গহনা দিন ফো রাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। বলেন ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, একই নিমিষে ভেঙ্গে যাবে সেদিন রঙ্গেরি মেলা। কার দেবা মিথ্যা মামলা, কার দেবা প্রতারণা, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, রসুলের মার কাছ থেকে তার দাদি কথা শুনলেন। মাদেরকে উদ্দেশ্য করে বলছি, মা আপনি ভালো হলে আপনার সন্তানটা ভালো হবে, আপনি যদি ভালো হয়ে যান আপনার সন্তানটা আল্লাহর ওলিতে পরিণত হয়ে যাবে। এই জন্য বলি বীরকুল্লা গ্রামের সমস্ত মাদেরকে বলি, বেশি বেশি ওয়াজ মাহফিলে দান করা, বেশি বেশি মসজিদে সন্তানকে পাঠানো শুরু করে দেন, আল্লাহর ওলির মা হওয়ার জন্য সুযোগ পেয়ে যাবেন। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে তৃতীয় দ্বিতীয় দিনের বেলায় বলছে, ইয়া রাসূলুল্লাহ, কয়েকদিন হয়ে গেল, আপনি কেন আবু জেহেলের বাড়িতে আর যান না? তার বাড়ি থেকে দাওয়াত দেওয়ার দরকার হবে না। এবার আবু জেহেলের বাড়িতে আবার নবীজি গিয়ে নক করলেন, চাচা বাড়িতে আছেন কিনা? বলে কে? বলে আমি মোহাম্মদ। বলে ওর চাচিকে বলছে, মোহাম্মদ যদি হয় দরজা জানি খুলিস না। কি দরজা জানি খুলিস না, এই কথা বলছে। স্ত্রী যা বলছে, মোহাম্মদ দরজা নক করছে। আমা আমি বললাম কে? বলল মোহাম্মদ চাচা আছে। আমি মুখ ফসকে বলে ফেলাইছে হ। ওই যে মুখ ফসকা বলছিল আমরা হুজুরদেরকে মারছি, মুখ ফসকা বলছিল যুদ্ধ অপরাধী বানাইছি। বোঝেন নাই ব্যাপারটা? মাঝে মধ্যে মুখ ফসকা বলে ভোট হইলে তোমরা কেউ এমপি হইতে পারতা না। ওবায়দুল কাদেরের ছোট ভাই বলছে নোয়াখালী থেকে, আমি বলি নাই, আমি বলছি ওবায়দুল কাদেরের ছোট ভাই বলছে এই কথা, ভোট হলে তোমরা নেতা হতে পারত না, এই কথা ওনারাই বলে, আমরা বলি না। আমরা কি দরকার তাদের সাথে ক্যাসাল করব, মারামারি করব, মিসাই মামলা খায়া বাড়ি ঘর ছাড়া হওয়ার কি দরকার আছে বাজান বলেন তো? ওনারাই বলে এই কথা। তখন বলছে যে কি বলতেছে? বলে যে চাচা বাড়িতে আছে কিনা, আমি মুখ ফুসকা বলছে হওয়া আছে। এখন দরজা না খুলে দিলে তো হয় না, সবাই তাকে ভালোবাসে, আর তোমার বাড়ির দরজা তুমি খোলো না, এই কথা ওই স্কুল যদি খালি বাহিরে যায় বলে তাহলে কিরকম হয়? কথা বলেন ঠিক কিনা? তখন আবু জেহেলের স্ত্রী দরজা কোনা খুলে দিয়ে বলছে, বাবা আসো, কি কোনো সমস্যা? ও এক নাম্বার না, এক নাম্বার, এক নাম্বার, এক নাম্বার, ওটা বলা যাবে না জনসম্মুখ তো। আচ্ছা যাই হোক, তখন দরজা খুলে দিয়েছে। এটা কিন্তু দ্বিতীয়বার আসলো, মনে আছে? তখন আবু জেহেলের বাড়িতে যায়, আবু চাচা কেমন আছেন? মাথা নিচু করে বলছে ভালো আছে। ভোটের আগে কলা গাছকে সালাম দেয় এবারে, প্রতি ঘরে ঘরে আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, সব ঘরে সালাম দিয়ে। শীতের দিন তো, ছাগলের উপরে একটা অচলতি একটা কোট দিয়ে দিয়েছে ছাগলের গায়ের উপর। ছাগল এখন ঠান্ডার কারণে নাক দিয়ে পানি পড়তেছে আর খালি জিকির করতেছে। ছাগলের মাথার উপর হাত দেখেছে, আসসালামু আলাইকুম ভাই ভোটটা দিন। তো ওই ঘরের এক লোক কচ্ছে, ওরে ভাই নয়, এটা ছাগল ছাগল। কচ্ছে ও ছড়ে ছড়ে, বুঝতে পারিনি। কথা বল না একেবারে। ভোটের আগে ছাগলক সালাম দিবি, আর ভোটের পরে ওর পেছনে পাগল হয়ে ঘোরা লাগবে, ওই আপনাকে চিনবে না। কথা কন ঠিক কিনা? হাল হচ্ছে কেমন, একটা যুবক সকালে যায় মসজিদ, মানে ফজরে যায় না, জহর আসর আর মাগরিবে যায় মসজিদে, মানে দিনের বেলা একেবারে আলখিল্লা লাগাছে, সেই আলখিল্লা লাগে নামাজ পড়ে নামাজ পড়ে নামাজ পড়ে, তিন চার মাস ব্যাপক নামাজ পড়ছে, মানে কোনো তো কাজা নাই। এরকম মুরব্বী দেখলে, মসজিদের সভাপতি দেখলে দূর থেকে আসসালামু আলাইকুম বড়াব্বা ভালো আছেন? কে বাবা ওটা? আমি বড়াব্বা। ও কি, একবারে আল্লাহ হেদায়েত দিছে বারে, এই সুল নামাজ ধরছে মানে কি এই এলাকার বকরি ছাগল পর্যন্ত আল্লাহর ওলি হয়ে যাবে। এত খারাপ মানুষ নামাজ ধরলে কি কথা। আড়াই তিন মাস পরে ওই আর টুপিও নাই, দাড়িও নাই, নামাজও নাই। কিছু কিন্তু পাগলু দাঁড়িয়ে আছে, এই দিক কেটে নিয়ে এসে খালি এটি সুসলে করে থয়, কি আছে না তামাশা, তামাশা বার করবি, খালি একবার মরে দেখো, এই দাড়ির সাথে তামাশার মাথা চুলের সাথে তামাশা। দেখেন না কিছু যুবক এই মুখে ভেকু লাগায় একবারে খটখটা করে, কানের উপর আর আর এস লাগে থয়, এটা কি? এই তামাশা বাদ দিয়ে দেন। নিজের পার্সোনালিটি আছে, ব্যক্তিত্ব আছে। তুমি পুরুষ মানুষ, এমনি দেখলে বোঝা যায় এগুলো করার কি দরকার, কথা কোন ঠিক কিনা? এই যুবকদের সাথে যোগ দাও। আল্লাহ রহমত আমি মনে করি আমার মতো নয়, আমার চাইতে ভালো ভালো আলেমের দোয়া, এই এলাকার গাছ পাতা তরুলতা আল্লাহর ফেরেশতারা তোমাদের জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করবে। জোরে করান আল্লাহুম্মা আমিন। আড়াই মাস তিন মাস নামাজ পড়ার পরে ওই আর নামাজত নাই। একদিন বড় আব্বাটাকে বলতেছে মসজিদের সভাপতি, কে বা আড়াই মাস ধরে তো নিয়মিত জহর আসর আর মাগরিবে দেখা যায়, কিন্তু ফজর আর এর সাথে দেখা যায় না, ঘটনা কি? আর এখন তোমার তুই একেবারেই নামাজ ছেড়ে দিল, কি ঘটনা? করছে বড় আব্বা আমার আশা পূর্ণ হচ্ছে।
তার মানে কি আশা? বলে বড় আব্বা, আব্বা তো ব্যাংকের চাকরি করেছিল, আব্বা অবসরপ্রাপ্ত ব্যাংকের অফিসার, চাকরি করতে চাকরি করা শেষ হলো, চাকরি শেষের দিক থেকে মেয়ে দেখা শুরু করছে। কমপক্ষে তেতাল্লিশ হাজার টাকা খালি মেয়ের বাপকে খাওয়াইছি আমরা আমার বাড়ি। আর ঘটকক দুইশো পাঁচশো টাকা গাড়ি ভাড়া দিতে দিতে আব্বা রাগ করে করছে আর গাড়ি ভাড়াই দেবো না। পরে বাড়ির খুবে আর আমার বড় মামা এসে মিটিং বসলো একদিন, বসে বলতেছে যে দুলাভাই শোনেন, আপনার ছেলে যতই আপনি বিয়ে দেওয়ার চেষ্টা করেন আর বাইরের মেয়ের বাপক খাওয়ান, খাওয়া দাওয়া করে ছেলেক দেখে বাড়ি ঘর তিনতলা দেখে ভালোই মানুষ ভুলে যায়, কিন্তু রাস্তার যায় যখন জিজ্ঞাসা করে অমুকের বেটা ক্যাঙ্কার, না ছেলে তো ভালোই, খালি সকালবেলা ইয়াবা ইয়াবা, বোঝেন না? হ্যাঁ, ইয়াবা ইয়াবা করে, এই হলো সমস্যা। এমন কোনো রাত নাই হাফ বোতল না হলে আর ঘুম ধরে না। তো তখন কোনো মা কোনো বাবা সুস্থ মস্তিষ্কের একটা মেয়ে কইবারে দিবি বিয়ে? কথা কন নাকি দিবি? আর এখনকার বাপ মাও তো চরিত্রবান ছেলের দিকে মেয়ের বাপেরা কিন্তু বিয়ে দেয় না। মেয়ের বাপেরা সর্বপ্রথম যায় খোঁজে যে ওই ছেলে কোন জায়গা চাকরি করে, ওর আউট ইনকাম কত বেশি, খালি আউট ইনকাম খোঁজে। কথা কন ঠিক কিনা? খোঁজে না যে ওর হালাল ইনকাম কি। আর ছেলের বাপ হলে তো কোনো কথাই নাই। ছেলের বাপের কাছে যদি কোনো ঘটক যায় তখন কয় না বাবা আমি উমরা করে আসছি গত মাসে, আমি ওই জানি না, ওই আমার জামাইয়ের দোকান আছে জালসুকা বাজার, উঠি যায় বসো। তখন যায় দা ঘটক চাটা খিলার পর ভাই কি খবর আপনার শালা যায় আসলে অনার্সে পরে বিয়ে শাদী দিবেন না? তখন কয় যে বিয়ে শাদীর ব্যাপারটা আসলে কি, দেওয়া তো লাগবে, বড় হয়েছে, অনার্স মাস্টার্স করছে, আমার ছেলে শালা তো সেই প্রিন্সের মতো দেখেন না, একেবারে শাকিব খানের মতো, কখনো অপু বিশ্বাস, কখনো বুবলি, আবার কখনো মাহিয়ে মাহি, অনেক বেতালা আমার শালা, সেই সুন্দর চেহারা। তবে ঘটনা হলো আমার শালাকে পাঁচ লাখ টাকা বলতেছে, আমার টার্গেট সাত লাখ টাকা হলে বিয়ে দিব, তার মানে কুরবানির গরু কেবল বিক্রি করা শুরু করতেছে। আছে না না এরকম? খবরদার, চামড়া সাদা দেখে টাকার কাছে নিজের সন্তানকে বিক্রি করবেন না। মনে রাখবেন, শান্তি কখনো টাকা দেওয়া হয় না, সাদা চামড়া দেওয়া হয় না। কালো মেয়ের ওর বাবা যদি হক্কানি একজন ব্যক্তি হয়, হালাল খায়, ও যদি সুদ ঘুষ জিনা ব্যভিচার ওর পরিবার না থাকে, ওই মেয়ে টাকা নিয়ে আসবেন না, আপনি একটা জান্নাতের হুর বাড়িতে নিয়ে আসবেন। কথা কন ঠিক কিনা? যারা বিয়ে করেছে তাদের কাছ থেকে শোনেন, ফর্সা মেয়ে বিয়ে করবেন না টাকাওয়ালার মেয়ে বিয়ে করবেন? ওই কবিকে জানেন, কালো বেটি লোক বিয়ে কর ভাই, ওর বাপ মাও জানে ভালো হয়, তা না হলে শান্তি থাকতে পারবো না। তার মানে উনিও বুঝতেছে কোন জ্বালায় আছে এখন। যুবকের কথা মনে আছে? কয় মাস নামাজ পড়ছে? আড়াই মাস, তিন মাস। করছে বড় আব্বা, আমার বড় ফুবা আর আমার মামা এসে আব্বাকে বলতেছে, দুলা ভাই টাকা খিলায় লাভ নাই, ওই মানুষ কয় আপনি বেটার না মদ গাঞ্জা খায়, তো এখন কি করা যায় তাহলে? কয় জামিল মাদ্রাসার সামনে এদের এরকম এগুলো আলখিল্লা বিক্রি করে, একটা আলখিল্লা আর একটা সৌদি কাটিন জুব্বা আর একটা তাবলিগি টুপি, আপনার বেটা কন খালি কোনো মতো জহরটা জানি যায়, আসরটা যাওয়াই লাগবে, কারণ এলাকার মানুষ জানে, এলাকার মানুষ জানি দেখে যে না চ্যাংরা তো একেবারে সেই ভালো। আসর জহর আর মাগরিব, তবে মাগরিব টার্গেট নয়, অন্ধকারে তো মানুষ টের পায় না, তবে জহর আর আসর জানি কোনো মিস না হয়। বাপ তাড়াতাড়ি চলে গেল, যায়া জুব্বা টুব্বা আলখিলা মালখিলা টুপি টুপি কিনে দিল। বেটা অনুরোধ করলো, বাবা শোন, আমি বাঁচা থাকতে তোর বিয়েটা যদি হয় তোর কপাল ভালো, না হলে আমি মরে গেলে কিন্তু তোর সব শেষ। তখন বেটা চিন্তা করলো কথা তো ঠিকই। তখন এই জন্যই বরাব্বা আমি আড়াই মাস নামাজ পড়ছি। আসলে মূলত নামাজ আল্লাহকে পাওয়ার জন্য নয়, নামাজ পড়ছি হলো বিয়ে করার জন্য। জোরে কন, কি করার জন্য? তে বর্তমান যারা সাত তারিখ নিয়ে টেনশন করতেছে, ওরা বাংলাদেশ বাঁচানোর জন্য নয়, আপনাকে আমাকে বাঁচানোর জন্য নয়, ওরা হলো এ দেশকে ধ্বংস করার জন্য সংসদে হিরো আলমের মতো, মাহির মতো, টাকলা মুরাদের মতো এই সমস্ত অপবিত্র মানুষ নামক জানোয়ারগুলোকে ঢুকিয়ে দেওয়ার জন্য ওরা চেষ্টায় লিপ্ত হয়ে পাঞ্জাবি পরে মাথায় পট্টি দিয়ে ঘরে ঘরে বাড়িতে যাচ্ছে, শুধুমাত্র সাত তারিখে টার্গেট নিয়ে। কথা কন ঠিক কিনা? সাত তারিখও শেষ, ওরা পাঞ্জাবিও খুলবে, মাথার পট্টিও খুলবে, খুলে খেলে আবার নাচ গান শুরু করবে। তখন ওয়াজ মাহফিল করার সম্ভব হবে না। বুঝাইতে পারলাম? সম্মানিত ভাইয়েরা আমার, নবীজি গিয়ে বসলেন। আবু জেহেল বলল, খবর কি, কি আশায় আসছে? বলে, চাচা কোনো আশায় নয়। ও চাচা, এই গাছের লাগাইছে কে? বলে, তোর দাদি। কিসের গাছ? কয়, দেখিস না বড়াইয়ের গাছ। বলে, চাচা সেই সুন্দর মিষ্টি বড়াই বাজারে আপনি বিক্রি করেন, আমরা খাই। ছোটবেলা থেকে বড়াইয়ের সেই খাওয়া দাওয়া আমরা করেছি চাচা, কিন্তু চাচা জানতে চাই এই বড়াইয়ের গাছের পাতার উপরে কি যেন লেখা আছে। যেমনি বলছে, আবু জেহেলের বউ দেখে বলতেছে, কত তো ঠিকই, কি গো এগুলা, কি ব্যাপার, এটা কি, এ দেখো না কে এটা কি, হুড়ে মারিচ্ছে, দেখো না কে এটা কি। কয় কি রে? বলে, কে বা মোহাম্মদ? ওর বউ বলছে, কি বাবা বলে? কোথায় চাচি, আমি তো লেখাপড়া জানি না, আমি উম্মি মানুষ। ভাই ওয়াজ শুনবার যাই, ওই তাও আসবি না, তার মানে ওই আবু জেহেলের আপন খালাতো ভাই। জোরে কল ঠিক কিনা? আরো বুঝেন লাগবে। তাহলে এখানে প্রায় উনত্রিশ জন সদস্য আছে। কতজন? জোরে বলেন কতজন? উনত্রিশ জন সদস্য ব্যতীত কারা কারা হাত তোলেন তো দেখি। যুবক যুবক, বুড়ে মানুষ নয়, দাড়ি পাকা নয়, তিরিশের নিচ, মানে তিরিশের নিচে যাদের বয়স তারা সদস্য এখনো হন নাই, হাত তোলেন তো।
এই ডান হাত তোলো, বাম হাতত কি হয়েছে? হ্যাঁ উঠান। আপনারা সদস্য হন নাই? সদস্য হন নাই, তাহলে কি আবু জেহেলের খাতায় থাকবি না রসুলের খাতায় আসবি না? আসবি। হিলফুল ফুজুল এই শান্তির একটি সংগঠন, এই সংগঠনে আপনাদের নাম লিখে দেওয়ার জন্য অনুরোধ করলাম। রাজি আছেন? রাজি আছেন? এই যুবকেরা খাতা নিয়ে যাও, নামগুলো লিখে নাও, মোবাইল নাম্বার লিখে নাও, যাও। কেন শরম করে কেন? যাও নাম লিখে নাও। শোনেন, নাম লিখতে বললাম, এই গ্রামের লয়, আপনার বাড়ি পাকিস্তান হলো আপনার নাম লিখে নিচ্ছি, কোনো সমস্যা নেই। আপনি মুসলমান তো নাকি? মুসলমান তো চাচা, পাকিস্তান হলে সমস্যা কি? আপনার নাম আর আপনার মোবাইল নাম্বার লিখে দেন। সামনের বছর আবার মাহফিলের সময় আপনাকে ডাকা হবে, তবে আপনার কাছ থেকে এই নাম লেখার কারণে টাকা নেওয়া হবে না। এই মুহূর্তে টাকা নেওয়া হবে কাদের শোনেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা, যাদের মাল আর জান আল্লাহ পাক ক্রয় করে নিয়েছে জান্নাতের বিনিময়, কোরআনের বিনিময়, তারা জান দিবে, মাল দিবে, জীবন দিবে, বেলালের মতো ঘর বাড়ি ছাড়া হবে, সময়ের মতো শহীদ হয়ে যাবে, তারপরেও তারা পিছুপা হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এখন ইমানের পরীক্ষা নেওয়ার জন্য দেখেন, সামনের বছর ওয়াজ মাহফিল হবে, এটা শুরু হলো। সামনের বছর ওয়াজ মাহফিলের জন্য এই যে লিফলেট, এখানে নাম থাকবে আলেম ওলামার, এখানে নাম থাকবে ওয়াজ মাহফিলের। এই কাগজটা ছাপানোর জন্য, এই কাগজটা ছাপানোর জন্য বারো মাস পরে যাদের মা মারা গিয়েছে অথবা বাপ মারা গিয়েছে, এমন কোন সন্তান শুধু হাত তুলে বলেন, সামনের বছর লিফলেট ছাপানোর জন্য আমি টাকা দিব, হুজুর আমার মা মারা গিয়েছে একটু দোয়া করেন। এক্ষুনি আপনার মায়ের জন্য দুই হাত তুলে দোয়া করব। মাকে ভালোবাসা সন্তান কে আছেন একটু হাত তোলেন। দাঁড়ান, দুইজন দাঁড়াছে, আপনিও দাঁড়ান, না আপনি পরে, আপনি দাঁড়ান, এই যে মাপলাটালা চালা দাঁড়ান। মাহফুজা, আল্লাহুম্মা আমিন। মাহফুজা রহমান, তোমার বান্দাকে তুমি বানাইছো এতিম, ফজলুর রহমানকে তুমি বানাইছো এতিম, মাহু নাই বাবাও নাই। আয় আল্লাহ, কোন কবরে ঘুমিয়ে আছে মাহফুজার আব্বা আম্মা, ফজলুর আব্বা আম্মা, তুমি ভালো জানো। বাচ্চার পুকুর পার বালুস ল্যাপ্ত সব্বিকিন কেমনে ঘুমায়া থাকে রে তার আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে তোমার এই দুই বান্দার আব্বা আম্মার কবর আযাবকে তুমি মাফ করে দাও। ও মালিক, সামনের বছর এই মাহফিলের পোস্টারের জন্য তোমার দুইজন বান্দা যত টাকা লাগে তারা ব্যয় করবে বারো মাস পরে। আল্লাহ তোমার এই দুইজন বান্দা যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, এমন সুসন্তান যেন তারা জন্ম দিতে পারে, যে সন্তান এনারা মরে গেলে তাদের জন্য দোয়া চাবে এরকম দাঁড়ায়া, হুজুর আমার আব্বা মাহফুজার রহমান নাই, আমার আব্বা ফজলুর রহমান নাই, হুজুর দয়া করে আমার আব্বার জন্য দোয়া করেন, আমি আপনার কাছে মাহফিলের জন্য এত টাকা দিলাম। এমন সুসন্তানের বাবা হওয়ার জন্য তুমি তোমার এই দুই বান্দাকে কবুল করে নাও। বি রহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।